যে সামনে আমরা খাবার রেখে ফাতেহা পড়ি। এই শুনালেন, একবার দু মিনিটের মধ্যে শিরনি আস্তে আস্তে হাদিসটি বলে দিই। এটা হচ্ছে দোয়া খায়ের মাহফিল, জালসার আপনার মাহফিল না। তো আমরা খাবার সামনে রেখে ফাতেহা পড়েন না, পড়েন না? হ্যাঁ না, যে করছেন না গো, পড়েন। তিজা চাহারাম চাল্লিশা বা আল্লাহর অলিদের ওরুস শরীফের বা আল্লাহর অলিদের ফাতেহার জিনিস সামনে রেখে আমরা ফাতেহা পড়ে দোয়া করে ইসালে সওয়াব করে তখন বিতরণ করে দিই। এতেও অ্যালার্জি গো ওহাবিদের। বলছে সামনে খানা রাখা যাবে না, খাদ্য রাখা যাবে না, এতেও এদের অ্যালার্জি। ভালো খাবার এদের স্যুট করে না, ভালো খাদ্য এরা খেতে পারে না, যেমন বিরিয়ানি এরা খেতে পারে না, হালুয়া এদের ভিতরে যায় না। জি, ভালো ভালো খাবার এদের অ্যালার্জি তৈরি হয়ে যায়। কিন্তু আলহামদুলিল্লাহ এটা ভাগ্যের ব্যাপার, আল্লাহ তাআলা যার ভাগ্যে যা রেখেছেন তারা তা খাবে। আমাদের ভাগ্যে সিরনি আছে, বিরিয়ানি আছে, হালুয়া আছে, না কি বলছেন, জর্দা পোলাও আছে। আল্লাহ আমাদের ভাগ্যে লিখে রেখেছে, আমরা খাই। সিরনি খাই, জর্দা পোলাও খাই, বিরিয়ানি খাই, হালুয়া খাই। আমাদের মা বোনেরা হালুয়া কত কোয়ালিটির তৈরি করে গো। হ্যাঁ, কেউ করে ডিমের হালুয়া, কেউ করে আপনার গাজরের হালুয়া, কেউ করে আপনার কুমড়োর হালুয়া, কেউ করে পেঁপের হালুয়া, কেউ করে ছোলার হালুয়া, কেউ করে বাদামের হালুয়া। করে না? এক আধ বাড়িতে এক আধ রকমের। মা বোনেরা আমাদের করতেও জানে, আমরা খেতেও জানি। আর ওদের মা বোনেরা করতেও জানে না, খেতেও জানে না। ওদের শরীরে খেলেই অ্যালার্জি বেরিয়ে যায়। জি, এটা নসিবের ব্যাপার। ওদের ভাগ্যে কি আছে? গরু, ছাগল, মহিষের উধড়ি সিকমে আছে। খা, ও সিকমে খাওয়ার জাত, উধড়ি খাওয়ার জাত, ভুটি খাওয়ার জাত। বলছে ওই খাওয়া চলবে, খাগা, তোকে কে মানা করছে? হ্যাঁ, যার দু চারটা ভুড়ি উধড়ি একটা গর্তে যদি আপনার পরিষ্কার করা যায়, আর ও গর্তে জিন যদি থাকে তো ও বোধহয় পালিয়ে যাবে। জি, ওদের গুরু বলেছে যে এই গরুর উধড়ি খাওয়া, শিকনা খাওয়া, ভুটি খাওয়া যায়। তারপরে কি বলেছে ওই ওহাবিদের গুরু রশিদ আহমদ গঙ্গোহী, ও লিখতেছে হোলি দেওয়ালির পূজার প্রসাদ খাওয়া যায়।
ইমাম হাসান ও হোসাইনের নামের ফাতেহার জিনিস চলবে না, আমার গাউসে পাকের ফাতেহার জিনিস খাওয়া যাবে না, খাজা গারিবে নামাজের ফাতেহার জিনিস খাওয়া যাবে না, মাখদুম সিমনানির ফাতেহার জিনিস খাওয়া যাবে না, আমার আলা হযরতের ফাতেহার জিনিস খাওয়া যাবে না, আখিয়ে পাকের নামের ফাতেহার জিনিস খাওয়া যাবে না। বলছে এটা নিষেধ, নাজায়েজ, হারাম। আর হোলি দেওয়ালি পূজার প্রসাদ খাওয়া যায়। তাহলে বুঝেন ও কোন দলের লোক? হ্যাঁ, ও আমার ইমাম হাসান হোসাইনের দলের লোক না হুলি দেওয়ালির দলের লোক? জোরে বলেন না। তার মানে হুলি দেওয়ালির দলের লোক। এই বাবলাতে এক হাত ঝাড়ুয়া এসেছিল কিছুদিন আগে আপনার, জি, এসব যেন পীর পূজা, পীর পূজারি, পীর বলছে আমি হিন্দুর বিরুদ্ধে বলি না, খ্রিস্টানের বিরুদ্ধে বলি না, আমি অন্য ধর্মাবলম্বীদের বিরুদ্ধে বলি না, আমি মাজার পূজারীদের বিরুদ্ধে বলি। ব্রাদার, তার মানে ওই হিন্দুর বিরুদ্ধে বলে না, খ্রিস্টানের বিরুদ্ধে বলে না, সাঁওতালের বিরুদ্ধে বলে না, ও হলো ওই দলেরই জাতের লোক, ওই জাতের লোক, এই জন্য ওদের বিরুদ্ধে বলে না। আমরা মাজার পূজা করি না, জিয়ারত করি। এ জোরে বলতে হবে, আমরা মাজার জিয়ারত করি। ই পাগল মূর্খ পূজা কাকে বলে আর জিয়ারত কাকে বলে তাই জানে না। শেষখানে ইয়া পুলিশ আল মাদাদ, ইয়া পুলিশ আল মাদাদ, হে পুলিশ সাহায্য করো, হে পুলিশ সাহায্য করো, দিয়া পুলিশের সাহায্য পালিয়ে গিয়েছে। ওর বাড়ির কাছ থেকে এলাম গতকালকে আপনার, আমি এই পনেরো কুড়ি কিলোমিটার হবে ব্যবধান। রাত্রিতে আমার প্রোগ্রাম ছিল, আমি যে জানলাকে দাওয়াত করে নিয়ে আসেন, সারা রাত থাকবো, আর আগামী কালও যদি থাকতে হয় তাও থাকবো, আপনাদের মিলাদ শরীফে কাউকে পাঠিয়ে দিতেন, দরকার হলে আজ দিনেও থাকতাম। বলে যাও ওকে নিয়ে এসো, তো বাবলা থেকে পালিয়ে এসেছে আর ওর এলাকাতে এসেছি, ওর এলাকাতে এসে মুনাজারা করে যাব। আজি জানে মতো এদের ভাঁড়ে তেল নেই, এরা হলো ইহুদি খ্রিস্টানদের দালাল, এই জন্য আল্লাহর অলিদের বিরুদ্ধে বলে, পীর অলি আউলিয়াদের বিরুদ্ধে বলে। আজি জানে মহতারাম, ইসলামের শক্তি হলো পীর অলি আউলিয়া বুজুর্গানে দিন। তো শরীয়তের বিধান হলো খাবার সামনে রেখে কোরআন মাজিদ তেলাওয়াত করা বা ফাতিহা পড়া জায়েজ। কথা বুঝে নিলেন, মশলা বুঝে নিলেন ব্রাদার আর ইসলাম, এতে বরকত হয়। বুখারী শরীফ প্রথম খণ্ড, ভারতের প্রিন্ট, পাঁচশো পাঁচ পৃষ্ঠা, হাদিস শরীফ বর্ণিত হয়েছে। হাদিসের রাবি হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আবু তালহা তার পিতার নাম, মায়ের নাম উম্মে সুলাইম। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নাবির নিকটে গিয়ে দেখেন যে নাবি ক্ষুধার্ত অবস্থায় আছেন, আওয়াজটা নরমাল হয়ে গিয়েছে। তো হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ি চলে আসলেন। বাড়ি এসে বলছেন বিবিকে, উম্মে সুলাইমকে, বলে আচ্ছা বাড়িতে কিছু খাবার আছে? তো বলে দেখুন খাবার কয়েকটা জবের রুটি আছে। তো বলে নিয়ে এসো। তো উম্মে সুলাইম জবের রুটি কয়েকটি আপনার নিয়ে আসলো। নিয়ে এসে একটা কাপড়ের এক মাথাতে বেঁধে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাপড়টা উড়িয়ে দিয়ে পাঠিয়ে দিলেন। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যাও আমার নাবি ক্ষুধার্ত অবস্থায় আছেন, নাবির আওয়াজ শুনে আমাকে মনে হলো, তো আমার দয়ার নাবিকে এই জবের কয়েকটা রুটি দিয়ে এসো গা। তরকারি নেই, সালুন নেই, কিছু নেই, শুকনো রুটি। তো আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি রুটিগুলি নিয়ে উপস্থিত হলাম নাবির নিকটে। তখন সাহাবীদের মধ্যে নাবি আমার বসেছিলেন, আমি গিয়ে দাঁড়ালাম। তো সঙ্গে সঙ্গে নাবি বলছে, আনাস তোমাকে আবু তালহা পাঠিয়েছে। এই পাগলের দল বলছে নাবি গাইব জানে না। কোন পাগলের পাগল গো, একলা পাগলা গারদেরকে ভর্তি করা দরকার। নাবি আমার বলছেন, আনাস আবু তালহা পাঠিয়েছে। বলে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ। বলে রুটি দিয়ে খাদ্য দিয়ে? তো বলছে জি। বলে খাবার বাড়ি নিয়ে যাও, খাবার বাড়ি নিয়ে যাও। ওখানে উপস্থিত যে সাহাবাই ক্রামগণ ছিলেন তাদেরকে নবী বলছে চলো আবু তালহার বাড়ি চলো। একবার সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন না সুবহানাল্লাহ। নবী আমার বলছেন যে এই সাহাবীগণ আবু তালহার বাড়ি চলো। আনাস রাদিয়াল্লাহু তাআলা আগে আগে হাঁটছেন, দ্রুত গতিতে আসছেন। উনি হতবাক হয়ে গিয়েছেন যে নবী আমার সাহাবীদেরকে নিয়ে আমাদের বাড়ি আসছে। নবী আমার আগে আগে চলছেন, সাহাবীগণ নবীর পিছনে। আনাস রাদিয়াল্লাহু তাআলা বাড়িতে গিয়ে বলছেন যে আমাদের নবী সাহাবীদেরকে নিয়ে আমাদের বাড়ি আসছেন। তো আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বিবিকে বলছেন, আহা জান্নাতি বিবি। জি, নবী আমার আহ ইন্তিকালের পূর্বেই বলেছিলেন, আবু তালহা তুমিও জান্নাতি, তোমার বিবিও জান্নাতি, আর তোমার বিবির উদরে যে সন্তান আছে সেও জান্নাতি। নবী আমার পূর্বেই সংবাদ দিয়েছিলেন।
আবু তালহাকে এসে দ্রুত গতিতে বলছে যে দেখুন নবী সাহাবীদেরকে নিয়ে আমাদের বাড়ি আসছে। বলে তাই? বলে হ্যাঁ। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে দৌড়তে দৌড়তে গিয়ে বিবিকে বলছেন, বিবি কি করা যায়, আপ্যায়ন কেমন করে করব, অতিথি আপ্যায়ন কেমন করে করব, দয়ার নবী মায়ার নবী রহমতের নবী আমাদের বাড়ি আসছে, কত সৌভাগ্যবান, হ্যাঁ কি করা যায়, চিন্তায় চিন্তিত। আহা বিবি জান্নাতি বিবি। তো উম্মে সুলাইম বলতেছেন আপনি চিন্তা করিয়েন না, আল্লাহ ও তার রাসূল ভালো জানে। কত সুন্দর উত্তর গো। হ্যাঁ? আমাদের বাড়ির মেয়েদের দুই একজন রান্না করা ভাতে যদি মেহমান দেখে তো মাথা ভারী হয়ে যায়, হয় না? বলে তোমার হুঁশ নাই, রান্না করা ভাতে মেহমান নিয়ে বাড়ি ঢুকছ। বলে না, বলে না, সবারই হয়তো বলে না, কিন্তু কারো কারো এমন আছে জি বলে। জি উম্মে সুলাইম বলছেন চিন্তা করিয়েন না, আল্লাহ ও তার রাসূল ভালো জানে, বেহতার জানে। আমাদের চিন্তা কিসের, যিনি নিয়ে আসছেন তিনি ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন। বিবির সঙ্গে কথা বলে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা দৌড়তে লেগেছেন, নবী আমার আসছেন, আপ্যায়ন করে নিয়ে আসলেন, welcome জানিয়ে নবীকে আবার নিয়ে আসলেন। নবী আমার বসলেন, বসার জায়গা করে দিলেন, সাহাবাই কেরামগণ বসলেন। বুখারী শরীফের হাদিস। আবু তালহাকে বলতেছেন, আবু তালহা খাবার নিয়ে এসো। ওই যে কয়েকটি রুটি ছিল জবের, রুটিগুলো নিয়ে এসে দেওয়া হলো। আর উম্মে সুলাইম কি করলেন, একটা পাত্রে একটু ঘি ছিল, তো আপনার মুছে টুছে যা ছিল সব ঘিগুলিকে নিংড়ে একটা পাত্রে দিলেন, আর শুকনো জবের রুটি। আমার রাসূলুল্লাহ বলেন রুটিগুলোকে ভাঙো। রুটিগুলোকে ভাঙলেন, সামনে রাখলেন, ঘিউ সামনে রাখলেন। নবী আমার পড়তে শুরু করলেন। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। এই পাগলকে বুঝাই তো বুঝাই কেমন করে যে আমার রাসূলুল্লাহ আজকে হযরত আবু তালহার বাড়িতে খাবারকে সম্মুখে রেখে খোদার কালাম পড়তেছেন মুসলমান। তাহলে বোঝা গেল যে খাবার সম্মুখে রেখে কালামুল্লাহ, খোদার কালাম পড়া না জায়েজ নয়, বেদাত নয়, বরং আমার রাসূলুল্লাহর সুন্নাহ, আমার রাসূলুল্লাহর সুন্নাহ। নবী আমার পাঠ করলেন। পাঠ করার পর বলেন দশজন সাহাবীকে ডাকো, দশ জনকে ডালে পেট পরিপূর্ণ করে খাবার খাইয়ে দিলে, আবার দশ জনকে ডাকো, পেট পরিপূর্ণ করে খাবার খাইয়ে, এইরকম দশ জন করে আসেন, খাইয়ে যান, খাইয়ে যান। যারা উপস্থিত ছিলেন সকলকে খাবার খাওয়ানো হলো। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা বলেন, সেই দিন কয়েকটা জবের রুটি থেকে আমার রাসূলুল্লাহ আমার বাড়িতে সত্তর থেকে আশি জন সাহাবীকে খাইয়েছিলেন। তাহলে বোঝা গেল যে যদি কালামুল্লাহ খোদার কালাম পাঠ করা যায়, সে খাবারে আল্লাহ বরকত দেন, আর এটা আমার নবীর মুজিজা। এ হাদিসের ব্যাখ্যায় আপনার বলা হয়েছে যে সম্মুখে খাবার রেখে, সিদ্ধি রেখে ফাতিহা পড়া, কোরআন মাজিদ পড়া জায়েজ, জায়েজ, জায়েজ। আজ পর্যন্ত কোন ওয়াহাবির লাল কোরআন হাদিস ইজমা কিয়াসের আলোকে খাদ্য সম্মুখে রেখে ফাতিহা পড়াকে না জায়েজ প্রমাণ করতে পারেনি। কিয়ামতের সকাল পর্যন্ত না জায়েজ প্রমাণ করা সম্ভব হবে না, হবে না, হবে না। সুতরাং আপনারা সুন্নি জামাতের কর্মসমূহের উপরে এবং আকীদাবলীর উপরে পাহাড়ের মতন স্থির থাকুক। আর বিশেষভাবে আপনাদেরকে বলি ভাই, পাঁচ ওয়াক্তের নামাজ পড়ুন, রমজান মাসে রোজা রাখুন, যাকাত দেওয়ার সামর্থ্য থাকলে যাকাত দেন, হজ করার ক্ষমতা থাকলে একবার লাইফে হজ করা ফরজ, হজ করেন, ছেলে মেয়েদেরকে সুশিক্ষায় শিক্ষিত শিক্ষিতা করেন, আত্মীয় স্বজনের সঙ্গে সদ্ব্যবহার করেন, প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করেন, বাবা মায়ের খিদমাত করেন, ইনশাল্লাহ পীরলি আউলিয়াদের সঙ্গে মহব্বত রাখেন, আল্লাহ আপনাদের উপরে দয়া করবেন। মা বোনদেরকে বলবো, মা আপনারা পর্দা করুন, মহিলাদের জন্য মস্তক থেকে পা পর্যন্ত।